আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি জানেন Cristiano Ronaldo একটা ইউটিউব চ্যানেল খুলেছে এবং একের পর এক রেকর্ড করে যাচ্ছে, কিন্তু এখন আর তার এই ইউটিউব চ্যানেলটা ইউটিউবে সরবরাহ দেখা যাচ্ছে না এবং সার্চ করে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে তার ইউটিউব চ্যানেলটা হলো কি সাসপেন্ড হয়ে গেছে, নাও কি ইউটিউব কর্তৃপক্ষ নিজে থেকে ব্লক করে দিয়েছে? হ্যাঁ ভিউয়ার্স, হয়তোবা ইউটিউব কর্তৃপক্ষ নিজে থেকেই এটা ব্লক করে দিয়েছে, কারণ ইউটিউব চায় তাদের প্ল্যাটফর্মে যেন প্রতিযোগিতা হয় এবং এখান থেকে যে কেউ মেধা দিয়ে বা ভিডিও দিয়ে এগিয়ে যেতে পারে। কিন্তু Cristiano Ronaldo র ফ্যান ফলোয়ার এত বেশি যে এখানে মেধা বা ভালো কন্টেন্ট দিয়ে Cristiano Ronaldo কে পিছিয়ে ফেলানো অসম্ভব। আপনি এখন গিয়ে সার্চ করেন UR Cristiano, এটা দেখবেন যে আপনি ক্রিস্টিয়ানোর যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা আপনি আর খুঁজে পাবেন না, কারণ তার অ্যাকাউন্টটা হয়তো বা সাসপেন্ড করে দিয়েছে। এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো কিছু বলা হয় নাই, কিন্তু আপনারা হয়তো বা আগে জানতেন যে Cristiano Ronaldo র ইউটিউব চ্যানেলগুলো নিষিদ্ধ। তো দেখেন এখানে 19টা ভিডিও দেই সে কিন্তু 28 মিলিয়ন সাবস্ক্রাইব অর্জন করেছে, তা আবার 25 ঘন্টায়। তারপরে ইউটিউবের যে অ্যালগোরিদম আছে এখানে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, এখানে তাকে সাপোর্ট দেওয়ার মতন ইউটিউবে আর কিছু পাচ্ছে না। এবং আপনারা তো জানেন যে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে তার থেকে ফলোয়ার আর কারো নেই, কিন্তু এখন যদি সে ইউটিউবে চলে আসে তাহলে কিন্তু ইউটিউবে মারাত্মক ধরনের প্রভাব পড়তে পারে। যেমন আপনারা দেখেছিলেন যখন সে টিকটকে একটা অ্যাকাউন্ট খুলেছিল, সেই টিকটকে কিন্তু তার অ্যাকাউন্টে যে ফলোয়ার এবং গেইন এবং বিভিন্ন সম্পর্কে অ্যালগোরিদমের কারণে এখান থেকে তাকে সাসপেন্ড করে দেয়, কারণ তার নিয়ন্ত্রণ করতে পারছিল না যে কিভাবে তারা টিকটকটাকে সুন্দর করে পরিচালনা করবে। এজন্যই হয়তোবা সেই রকমভাবে ইউটিউব থেকে তাকে সাসপেন্ড করেছে।